আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন একটি ভয়ঙ্কর সত্য ঘটনা যা শুনে আপনার শরীর শিহরিত হয়ে উঠবে। এটি একজন বেনামাজির করুণ পরিণতির গল্প। কবরের অন্ধকারে তার সাথে যা ঘটেছিল তা কল্পনা করাও কঠিন। আসুন শুনি সেই ভয়ঙ্কর গল্প। তো বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলের ভিডিও দেখেন, প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। গ্রামের মানুষদের কাছে খুব পরিচিত ছিলেন রহিমউদ্দিন। ব্যবসা করতেন, অনেক টাকা ছিল, কিন্তু একটা বড় অভাব, নামাজ রোজার ধারের কাছেও ছিলেন না তিনি। আল্লাহর আদেশ মানা তার কাছে ছিল কঠিন এক বোঝা। একদিন হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হলো না। শেষমেশ রহিমউদ্দিন মৃত্যুবরণ করলেন। লোকেরা তার জানাজা পড়ল, তারপর নিয়ে গেল কবরস্থানে। আর তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। চারদিক ছিল অন্ধকার, বাতাস বইছিল ভয়ঙ্কর শব্দে। মাটি খুঁড়ে তাকে নামানো হলো কবরে। কিন্তু আশ্চর্যজনক ঘটনা ঘটল। যখনই তার লাশ কবরে নামানো হচ্ছিল, তখন মনে হচ্ছিল কবর যেন তাকে ঠেলে বের করে দিচ্ছে। তিনবার চেষ্টা করার পর অবশেষে অনেক কষ্টে তাকে কবরে রাখা গেল। লোকজন চলে গেল, মাটির নিচে নেমে এলো এক নিস্তব্ধ অন্ধকার। ঠিক সেই মুহূর্তে শুরু হলো আসল ভয়ঙ্কর দৃশ্য। কবরের ভিতরে রহিমউদ্দিন চিৎকার করে উঠলেন, আহ, আগুন, আগুন, আমাকে বাঁচাও। কিন্তু বাইরে কেউ কিছু শুনতে পেল না। দুইজন ফেরেশতা মুনকার ও নাকির তার কাছে এলো। প্রথম প্রশ্ন করলো, তোমার রব কে? রহিমউদ্দিন কোনো উত্তর দিতে পারল না, শুধু তোতলাতে লাগলো। দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন কি? তবুও কোনো জবাব নেই। তৃতীয় প্রশ্ন, তোমার নবী কে? সে শুধু কাঁপতে লাগলো, মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। ফেরেশতারা ক্রুদ্ধ হয়ে বলল, তুই আল্লাহকে চিনিস না, নামাজ পড়িস না, রোজা রাখিস না, এবার দেখ তোর শাস্তি। কবরের মাটি ফেটে গেল, চারদিক থেকে অন্ধকার আগুন ঝলসে উঠতে লাগলো। সাপ, বিচ্ছু, অগ্নিশিখা তাকে জড়িয়ে ধরলো। তার আত্মা চিৎকার করছিল, হাই আফসোস, যদি আমি দুনিয়াতে আল্লাহর আদেশ মানতাম, আজ আমাকে এমন ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হতো না। রহিমউদ্দিন এভাবেই আর্তনাদ করতে লাগলো। কবরের ভেতর তার আর্তনাদ চলতে থাকলো যতক্ষণ না চারপাশে ভয়ঙ্কর নিস্তব্ধতা নেমে এলো। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের জন্য একটি বড় শিক্ষা। নামাজ ত্যাগ করা, আল্লাহর হুকুম না মানা, এসব কিছুই ভয়াবহ শাস্তি আছে। আজকের এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু হঠাৎ আসবে আর কবরের অন্ধকারে শুধু আমাদের আমলই আলো দেবে। তাহলে আসুন আজ থেকে নামাজ কায়েম করি, গুনাহ থেকে বাঁচি আর আল্লাহর রহমতে দিকে ফিরে আসি।